Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম পাঠ পৃষ্ঠা নং একশো তেরো ভিডিও পার্ট নং দশ করব। আজকে আমরা যোগ করে একের ঙ দাগের অঙ্কটি করব। দুই পূর্ণ এক বাই পাঁচ যোগ এক পূর্ণ চার বাই পনেরো যোগ এক পূর্ণ এক বাই কুড়ি। এই অঙ্কটিকে আমরা দুটো নিয়মে করব। একটা হচ্ছে অন্য পদ্ধতি নিয়ম ধরে, আমি বলবো তোমরা এই পদ্ধতিটাই করবে, এটা অনেক সহজ আর ছোট পদ্ধতি, মানে সংক্ষিপ্ত। আর একটি আমরা এই পদ্ধতি করব। প্রথমে যেটা জানতে হবে যে মিশ্র ভগ্নাংশ এরকম থাকে, মানে এখানে যে ভগ্নাংশটি দেওয়া রয়েছে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, সেটাকে বলা হয় মেশানো ভগ্নাংশ। এবার মেশানো ভগ্নাংশ এক, মানে যে সামনে যে সংখ্যাটা থাক, এক থাক, দুই থাক, পাঁচ থাক, যাই থাক না কেন, সেটাকে আমরা অখণ্ড সংখ্যা বলবো। অখণ্ড সংখ্যা মানে একটা গোটা জিনিস, ভাঙানো নয়, গোটা। যেমন আম, লিচু, সন্দেশ, মিষ্টি, কাউকে যখন গোটা দিব সেটা অখণ্ড সংখ্যা, তার সাথে একটা ভগ্নাংশ থাকবে, মানে এইভাবে বাই আকারে দুটো মিলে গেলে পরে মিশ্র ভগ্নাংশ হয়ে যায়। এবার এটা থেকে এটা কি করে লিখব, এখান থেকে দেখো এই দুটোকে যখন আলাদা করব মাঝখানে যোগ চিহ্ন দিব, মানে অখণ্ড সংখ্যা যোগ ভগ্নাংশ। তাহলে প্রথম কাজ করব আমরা যে দুটোকে আলাদা করব, এটা হচ্ছে প্রথম নিয়ম। তাহলে দুই যখন আলাদা করব তখন যোগ চিহ্ন দেব, দিয়ে এক বাই পাঁচ লিখব। এই যোগ চিহ্নটি এখানে দেব, দেওয়ার পরে এক, আবার যখন আলাদা করব মাঝখানে যোগ চিহ্ন দিয়ে চার বাই পনেরো, তারপরে আবার যোগ চিহ্ন দেব, এক যোগ এক বাই কুড়ি। এবার আমরা পূর্ণ সংখ্যাগুলোকে, পূর্ণ সংখ্যা নয় অখণ্ড সংখ্যাগুলোকে একসাথে লিখব, যেমন দুই, এরকম এক মানে যোগ এক, এরকম যোগ এক। এবার ভগ্নাংশ তিনটিকে আলাদা করে লিখব। তাহলে প্রথম ভগ্নাংশটি হচ্ছে এক বাই পাঁচ যোগ চার বাই পনেরো, তারপর এক বাই কুড়ি। এবার অখণ্ড সংখ্যাগুলো যোগ করব, দুই একে যোগ করলে তিন, তিন আর একে যোগ করলে পরে চার, তারপরে যোগ চিহ্ন দিয়ে এই ভগ্নাংশগুলো পরপর লিখব, এক বাই পাঁচ যোগ চার বাই পনেরো যোগ এক বাই কুড়ি। এবার চার তো থাকবে, আমরা এর যে হরগুলো, হর কোনটাকে বলবো, একটি ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটাকে লব বলবো, নিচে যেটা থাকবে দাগের নিচে সেটাকে হর বলবো। তাহলে এখানে হরগুলো লসাগু করবো, অর্থাৎ পাঁচ পনেরো কুড়ি এর লসাগু, পাঁচ পনেরো কুড়ি। পাঁচের ঘরে নামাতে পাবো পাঁচ ওকে পাঁচ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ কুড়ি। তিনের ঘরে নামাতে তিন অক্ষ তিন, তিনের ঘরে নামাতে এককে পাওয়া যায় না, তাহলে এক নামাবো। তিনের ঘরে নামাতে চারকেও পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে চার নামবে। এরপর চারের ঘরে নামাতে চার অক্ষ চার, চারের ঘরে নামাতে এককে পাওয়া যাচ্ছে না, তাহলে এক নামবে। যতক্ষণ না নিচে এক আসে ততক্ষণ অঙ্কটি করতেই থাকতে হবে। তাহলে লসাগু সমান, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ পাঁচ গুণন তিন গুণন চার, পাঁচ গুণন তিন গুণন চার, তাহলে তিন পাঁচা পনেরো, এর সাথে চার গুণ করি, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট। তাহলে লসাগু কত পেলাম আমরা? ষাট পেলাম। নিচে ষাট বসাবো। এরপর হর দিয়ে হরকে ভাগ করব, অর্থাৎ পাঁচ দিয়ে ষাটকে ভাগ করব, আবার ষাটকে পনেরো দিয়ে ভাগ করব, ষাটকে কুড়ি দিয়ে ভাগ করব। পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ চোখকে পাঁচ, পড়ে থাকলো এক, আর পেছনে শূন্য দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, কুড়ি দিয়ে তিন কুড়ি ষাট। কী করে ভাগ করলাম দেখো, পাঁচ দিয়ে যদি ষাটকে ভাগ করা হয়, যেহেতু পাঁচের থেকে ছয় বড়, তাহলে এক ঘর যাব, পাঁচ ওকে পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, পাঁচের থেকে এক যেহেতু ছোট, তাহলে বড় করার জন্য আমরা শূন্য নামাবো।
তাহলে পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে পরে বারো। এরপর পনেরো দিয়ে যদি ষাটকে ভাগ করা হয় তাহলে চার পনেরো ষাট, দেখো কি করে চার পাঁচে কুড়ি শূন্য, হাত থাকলো দুই, চার অক্ষর চার, চার আর দুই যোগ করলে পরে ছয়, তাহলে চার পনেরো ষাট। কুড়ি দিয়ে যদি ষাটকে ভাগ করা হয় তাহলে এখানে তিন বসিয়ে দিই, তিন দুগুণে কত ছয়, আর শূন্যটা ডান দিকে বসাবো, তাহলে তিন কুড়ি ষাট, তাহলে কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে তিন হয়। এবার পাঁচের উপরে যে সংখ্যাটি সেটি বসাবো, গুণ চিহ্ন দেব। পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে কত বারো, তাহলে এখানে বারো বসাবো, যোগ চিহ্ন দেবো। পনেরোর উপরে যে সংখ্যাটি সেটি বসাবো, পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে কত হয় চার, সেটা বসাবো, যোগ কুড়ির উপরে সংখ্যাটি বসাবো, কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে কত হয় তিন, তাহলে তিন বসাবো। চার যোগ নিচে হচ্ছে ষাট, বারো দিয়ে এককে গুণ প্রথমে গুণ করে নিতে হয় বারোকে বারো, যোগ দুটো চারের গুণফল চার চারে ষোলো, যোগ এক দিয়ে তিনকে গুণ করলে পরে তিন অক্ষে তিন সমান চার যোগ ষাট। বারো ষোলো আর তিন যদি যোগ করি, ষোলোর সাথে প্রথমে বারো যোগ করব, তারপরে তিন যোগ করব, তাহলে ছয় দুই আট, আট আর তিনে আট নয় দশ এগারোর এক, হাতে থাকলো এক, এক দুই আর হাতের এক মিলে তিন, তাহলে কত একত্রিশ বাই ষাট সমান, তাহলে যোগ চিহ্নটি সরিয়ে দিয়ে আমি চার পূর্ণ একত্রিশ বাই ষাট করব। যেমন এটার ক্ষেত্রে দেখো মিশ্র ভগ্নাংশটিকে যখন আলাদা করলাম, সামান্য ভগ্নাংশ আর অখণ্ড সংখ্যা যখন করলাম তখন এর মাঝখানে যোগ চিহ্ন দিয়েছি। তাহলে ঠিক একই নিয়মে এটা থেকে যেমন এটা করতে পারি, এটা থেকে এটা করতে পারি, তো এটা থেকে এটা করতে পারি, ঠিক একই রকমভাবে দেখো এই যোগ চিহ্ন সরিয়ে চার অখণ্ড সংখ্যার ভগ্নাংশটিকে পাশাপাশি রাখবো।
এটিকে অন্য পদ্ধতিতে করব। তোমরা এই পদ্ধতি অনুযায়ী করবে যেটা আমি এখন করছি, অন্য পদ্ধতি। এই পদ্ধতিটা কিন্তু উঁচু ক্লাসে প্রয়োজন আছে, যেমন ক্লাস সিক্স সেভেন এইটে নাইনে টেনে এই পদ্ধতি অনুযায়ী করবো, এটা নয়। তাহলে আরেকবার অঙ্কটা তুলে নিই। দুই পূর্ণ এক বাই পাঁচ, দুই পূর্ণ এক বাই পাঁচ যোগ এক পূর্ণ চার বাই পনেরো, এক পূর্ণ চার বাই পনেরো যোগ এক পূর্ণ এক বাই কুড়ি। এক্ষেত্রে সমান চিহ্ন নেব, আর এখানে হর কত? পাঁচ, সেটা বসাবো। বসানোর পরে হরের সাথে অখণ্ড সংখ্যা গুণ করব মনে মনে। পাঁচ দুগুণে কত? দশ। এই দুটো সংখ্যার গুণফল দশ, দশের সাথে এক যোগ করে নাও, তাহলে কত হলো? এগারো বাই পাঁচ। এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ, লব বড় হর ছোট। ঠিক একইভাবে এটার হর কত? পনেরো, তাহলে পনেরো বসাবো। পনেরোকে পনেরো, পনেরোর সাথে এক গুণ করলে কত? পনেরোকে পনেরো, পনেরোর সাথে চার যোগ, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ যোগ, তারপরে হর কত? কুড়ি, কুড়ি দিয়ে এককে গুণ করলে কুড়িকে কুড়ি, আর তার সাথে এক যোগ, তাহলে সংখ্যাটি হবে একুশ বাই কুড়ি। এটাও অপ্রকৃত ভগ্নাংশ। এবার পাঁচ পনেরো আর কুড়ির লসাগু যেহেতু আমরা করে নিয়েছি আর করবো না, সেটা কত? ষাট এসেছিল, তাহলে এখানে বসাবো ষাট। যেহেতু দাগের নিচে মানে হরের লসাগু করে পেয়েছি, তাহলে ঠিক দাগের নিচেই বসাবো মাঝ বরাবর। এবার পাঁচের উপরের সংখ্যাটি কত? এগারো বসাবো। গুণ চিহ্ন দিয়ে পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়? পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে বারো। এগুলো করে নিয়েছি তো আর করছি না। পাঁচ বারো ষাট, পাঁচের ঘরে নামাতে পড়ে আসবে, পাঁচ বারো ষাট পাবে। পনেরোর উপরের সংখ্যাটি কত? উনিশ। গুণ চিহ্ন দিয়ে পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়? চার পনেরো ষাট। পনেরো ঘরে নামাতে পড়লে তো বুঝতেই পারছো যে চার পনেরো ষাট, তাহলে চার গুণ করতে হবে। তারপরে যোগ চিহ্ন, কুড়ির উপরে যে সংখ্যাটি রয়েছে সেটি কত? একুশ। কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে তিন করে ষাট, তাহলে এখানে বসাবো তিন সমান নিচে কত? ষাট। এবার বারো দিয়ে এগারোকে গুণ করে নিই, বারোকে এগারো দিয়ে গুণ করব। দুই দিয়ে এককে গুণ করলে পরে দুই অক্ষ দুই, এক দিয়ে এককে গুণ করলে পরে এক অক্ষে এক, এক দিয়ে দুইকে গুণ করলে পরে দুই অক্ষ দুই, এক দিয়ে এককে গুণ করলে পরে এক অক্ষে এক। তাহলে এখানে দুই, দুই আর একে যোগফল তিন, এখানে এক, তাহলে কত পেলাম? একশো বত্রিশ। তাহলে এক তিন দুই, তারপরে যোগ চিহ্ন দেব, উনিশকে চার দিয়ে গুণ করব। এখানে সাইডে জায়গা রয়েছে, তাহলে এখানে করে নিই, উনিশকে গুণ করতে হবে চার দিয়ে। তাহলে নয়ের ঘরে নামাতে পড়বো, চার লং ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, চার অক্ষ চার, চার আর তিনে যোগ করলে পরে সাত, তাহলে কত পেলাম? ছিয়াত্তর। তাহলে এখানে বসাবো ছিয়াত্তর। তারপরে যোগ একুশকে তিন দিয়ে গুণ করব, একুশকে তিন দিয়ে, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তাহলে তিন একুশ কত? তেষট্টি। তাহলে এখানে বসাবো তেষট্টি। এবার একশো বত্রিশ, ছিয়াত্তর আর তেষট্টি যোগ করব। একশো বত্রিশ এর সাথে প্রথমে ছিয়াত্তর যোগ করে নিই, ছয় আর দুই যোগফল আট, সাত আর তিনের দশে শূন্য, হাতের এক, এক এক দুই, তাহলে দুইশো আটের সাথে আবার তেষট্টি যোগ করব। তাহলে আট আর তিনে কত? আট আর তিনে এগারো, এগারোর এক, হাতে থাকলো এক, ছয় আর একে যোগ করলে সাত, তাহলে কত? দুশো একাত্তর। দুই সাত এক, নিচে কত? ষাট। এবার ষাট দিয়ে দুশো একাত্তরকে ভাগ করব। যেহেতু সাতাশ ছোট, তাহলে একবারে তিনটে সংখ্যা নিতে হবে। তাহলে ষাটের সাথে কত গুণ করলে পরে দুশো একাত্তরের কাছাকাছি আসবো? চার দিয়ে দেখে নিই, চার শূন্য শূন্য, চার ছয় চব্বিশ, কত হলো? দুশো চল্লিশ। যদি ষাটকে আমরা পাঁচ দিয়ে গুণ করতাম তাহলে পাঁচ শূন্য শূন্য ছয় পাঁচ ছয় তিরিশ, তাহলে তিনশো। দুশো একাত্তরের থেকে তিনশো যেহেতু বড়, তাহলে এটা নিয়ে পারছি না করতে, তাহলে চার দিয়ে করলে পরে দুশো চল্লিশ, তাহলে এক, সাত থেকে চার বিয়োগ করলে তিন, তাহলে কত পড়ে থাকলো? একত্রিশ। তাহলে কি করে লিখবো? এটাকে মিশ্র ভগ্নাংশ আকারে যদি লিখি তাহলে যেটা ভাগফল সেটা কত? চার। তাহলে চার প্রথমে বসাবো, আর যেটা ভাগশেষ সেটা বসবে উপরে, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা নিচে। তাহলে চার পূর্ণ একত্রিশ বাই ষাট। এই নিয়মটাই করবে তোমরা।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এগারোতে আমরা পৃষ্ঠা নাম্বার একশো চোদ্দো করব।